দেখুন পরোটাটা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে পরোটাটা। তো আলু দিয়ে পরোটাটা বানিয়েছি, হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা পরোটা দেখুন কতটা নরম হয়েছে আর কালারটাও খুব সুন্দর আসছে। এই দেখুন একদম সাধারণ হয়েছে দেখতে আর একদম নরম তুলতুলে। প্রত্যেকটা পরোটা কিন্তু নরম তুলতুলে হয়েছে। আর আমি একটা পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন একদম নরম, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে আর খেতে কিন্তু খুব ভালো। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দার মধ্যে সেদ্ধ আলু দিয়ে একটি অবাক করা রেসিপি আপনাদের সঙ্গে বানিয়ে শেয়ার করব। আমি রেসিপিটি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে এখন রান্নাঘরে। এই সেদ্ধ আলু দিয়ে আজকে ময়দা দিয়ে এই রেসিপিটি বানাবো। আর তার জন্য এখানে আমি দুশো গ্রাম ময়দা নিয়েছি আর দুটো আমি সেদ্ধ আলু নিয়েছি। এখানে সেদ্ধ আলু ছাড়ি, খোসাটা ছাড়িয়ে এখানে আমি নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো, আর ময়দাটা আমি আগে থেকে চেলে নিয়েছি। এখানে নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি আদা কুচি। আমি আজকে নিরামিষ করব, তাই আমি পেঁয়াজটা এখানে ব্যবহার করলাম না। আপনারা চাইলে পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। দেওয়া হয়ে গেছে। এখন আমি দিব স্বাদ মতো লবণ, দিব হালকা একটু চিনি দিয়ে দেব, হাফ চামচের থেকেও কিছুটা কম চিনি দিয়ে দিলাম। দিয়ে দিব অল্প একটু বেকিং পাউডার, অল্প একটু দিয়েছি, দু তিন চিমটি হবে, বেশি হবে না। অল্প একটু খাবার সোডা। এই পরিমাণগুলো আমি একদম অল্প করে দিয়েছি। এরপর দিয়ে দিব সাদা তেল। আমি এখানে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি আলুর সঙ্গে এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। প্রথমে আমি আলুগুলো হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি, আর আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। আমি হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, আর আলুগুলো যেন কোনো দানা দানা ভাব না থাকে, খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়েছে। আর যে উপকরণগুলো দিয়েছি সব কিছু একসাথে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি, আর আলুগুলো কোনো কোনো দানা দানা ভাব নেই, খুব সুন্দর করে আলুগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে এই ময়দাটা মেখে নেব। মানে আলুর সঙ্গে যে ময়দাটা মিশিয়ে নিয়েছি এগুলো আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডোয়ে পরিণত করে নেব। এটা একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। আর এই দেখুন খুব সুন্দর নরম হয়েছে আর একটু আঠালো ভাব লাগছে। আমি একটু শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। একটু শুকনো ময়দা দিয়ে মেখে নেব, তাহলে এই আঠালো ভাবটা থাকবে না। এইভাবে শুকনো ময়দাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। শুকনো ময়দাটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই দেখুন ডোটা কিন্তু ঠিক এইরকমই নরম হবে। এই দেখুন আলু দিয়েছি, আর আলু দেওয়ার ফলে কিন্তু আর ময়দার সঙ্গে আলুটা দিলে আর ডোটা কিন্তু খুব সুন্দর হয়। এই দেখুন এখন এখান থেকে আমি লেচি কেটে নিব। এই দেখুন এইরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলো আমি বেলে নিব। এখন এখান থেকে একটা লেচি নিয়ে বেলে নিব। একটু শুকনো ময়দা দিয়ে দিব। এখন আমি পাতলা করে বেলে নিচ্ছি। একটা বেলা হয়ে গেছে, আর বাকিগুলো আমি এভাবে বেলে নিব। তো পরোটাগুলো বেলা হয়ে গেছে, এখন আমি ভেজে জন্য গ্যাসের উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি একটা করে পরোটা নিয়ে এই তাওয়াতে দিয়ে ভেজে নিব। একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। চামচ দিয়ে আমি চারপাশ দিয়ে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। আর এই পরোটা ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেল হলেই এই পরোটাগুলো খুব সুন্দর ভাজা হয়ে যায়। আবার উল্টিয়ে দিচ্ছি, আবারও চারপাশে একটু তেল দিয়ে দিব। আর দেখুন কত সুন্দর হয়েছে পরোটাগুলো, কালারটাও খুব সুন্দর আসছে। দেখুন পরোটাটা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে পরোটাটা। এখন আমি নামিয়ে নিচ্ছি, আর বাকি পরোটাগুলো এভাবে ভেজে নিব। বন্ধুরা সেদ্ধ আলু দিয়ে পরোটাটা বানিয়েছি, হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা পরোটা দেখুন কতটা নরম হয়েছে আর কালারটাও খুব সুন্দর আসছে। এই দেখুন একদম অসাধারণ হয়েছে দেখতে, আর একদম নরম তুলতুলে। প্রত্যেকটা পরোটা কিন্তু নরম তুলতুলে হয়েছে। আর আমি একটা পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন একদম নরম, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। এরকম পরোটা হলে কিন্তু ভাত খাওয়াও সে ভুলে যাবে, একদম পরোটা খেয়ে সারাদিন থাকতে পারবে। খুব নরম, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে সেদ্ধ আলু দিয়ে পরোটা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।